নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো ডাটা চচ্চড়ি। তো ডাটা চচ্চড়িটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, ডাটা চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে ডাটা নিয়ে নিয়েছি, শাকের ডাটা। তো শাকগুলো খেয়ে ফেলেছি, তো সেই ডাটাটা আছে, তো সেই ডাটাগুলো নিয়ে নিয়েছি। এগুলো সব ছোট ছোট এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। দুটো মূলো নিয়ে নিয়েছি, দুটো এই একটা বড় সাইজের বেগুন নিয়েছি, তো এটার হাফ আমি দেব। আর নিয়ে নিয়েছি দেখুন কটা শিম, আর নিয়ে নিয়েছি একটা আলু, আর নিয়ে নিয়েছি কটা বিনস। তো এগুলোকে সব আমি এইরকম সরু সরু এরকম এরকম সাইজের সবগুলো কেটে নেবো। বেগুন, আলু, মূলো, ডাটা সব সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, সব সবজিগুলো কেটে নিয়ে নিয়েছি, ডাটা, আলু, বিনস, মূলো, শিম, আর এখানে নিয়েছি বেগুন। তো সবগুলো এরকম লম্বা লম্বা করে কেটে আমি নিয়ে নিয়েছি। তো চলুন এবার রান্নার পর্যায়ে চলে যাব। তো দেখুন বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি প্রথমেই সর্ষের তেল। তো পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব, তো তেলটা একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এই প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। তো বেগুনগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে একটু হলুদ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। তো এবার আমি বেগুনটাকে একটু লাল লাল করে ভেজে নেবো প্রথমে। তো দেখুন বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে। বেগুনগুলোকে এখন আমি তুলে নিচ্ছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি আবার আর একটু সর্ষের তেল। তো তেলটা একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটু বেশ খানিকটা রাঁধুনি। তো এই রাঁধুনিটাকে একটু ভালো করে গন্ধটা বেরোনো মানে একটু খুব কড়া করে ভেজে নেব, তাহলে গন্ধটা যাতে খুব সুন্দর বেরোবে। একটু রাঁধুনিটা একটু কড়া করে ভেজে নিলে কিন্তু গন্ধটা যে কোনো চচ্চড়িতে কিন্তু ভালো হয়। তো দেখুন, আমি একটু মিনিট মিনিট খানিক ধরে এটাকে ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দেখুন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তো সেই পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি।
তো পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে যে সবজিগুলো কেটে রেখেছি তো সেই সবজিগুলো আমি এক এক করে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি মূলো। দেখুন সব কিছু কিন্তু আমি সরু সরু করে কেটে নিয়েছি। সব মূলোটা একটু হালকা নাড়াচাড়া করে নেবো এটার সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি বিনস আর আলু, সব একই সঙ্গে আর কি, একটু এদিক ওদিক করে নাড়াচাড়া করে সব একই সঙ্গে দিয়ে দেবো। বিনস আলু দিয়ে দিলাম, তো এটাকে একটু মিশিয়ে নিলাম। এবার শিম আর ডাটা, এই যে শিম আর ডাটাটাকে দিয়ে দিচ্ছি। দেখুন ডাটাগুলোকেও দিয়ে দিচ্ছি। আর এইরকম ডাটা চাবাতে মানে চিবাতে কিন্তু খুব ভালো লাগে। তো এত সুন্দর ডাটা পেয়েছি, আমি ভাবলাম আপনাদের চচ্চড়ি করে দেখাই আমি কিভাবে, আমার খেতে খুব ভালো লাগে এই ডাটা। তো সেই জন্য বললাম বানাবোই যখন বন্ধুদের সঙ্গে শেয়ার করি। এবার এগুলো সব একসঙ্গে খুব ভালো করে একটু কষিয়ে নেবো, এখন ভাজা ভাজা করে নেবো এইভাবে। তো দেখুন বন্ধুরা, একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে, আর গন্ধ যা বেরিয়েছে না, রাঁধুনির গন্ধটা কি বলবো। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন হলুদ আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো, এতে বিশেষ কিছু মশলা যায় না, কিন্তু খেতে এত টেস্টি হয় কি বলবো। দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এটা একটু ঝাল আলা, হাফ চামচের মতন দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, তো পরিমাণ মতন এক চামচ আমি লবণ দিয়ে দিচ্ছি। তো এটাকে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, নুন হলুদ লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। আর সবজিটা দেখুন কতটা কমে আসছে। এখন এটাকে আমি একদম কম আঁচে রেখে এটাকে দশ মিনিট আমি ঢেকে রাখবো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। এটাতে কিন্তু কিন্তু কোনো কোনো জল পড়বে না, এইভাবে কম আঁচে এটাকে এই এই সবজির জলেই সেদ্ধ করবো এটাকে। তো এখন এটাকে আমি ঢেকে রাখছি দশ মিনিটের জন্য, একদম কম আছে সেদ্ধ হওয়া পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকনা খুলে দিচ্ছি। মাঝে আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম। তো দেখুন সব সবজিগুলো সেদ্ধ হয়ে একদম পুরো কমে গেছে। তো দেখুন সবজিগুলো দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আলু পুরো গলে এই দেখুন টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তো এখন আমি এটাকে ভাজা ভাজা করব, এটাতে কিন্তু কোনো জল পড়বে না। তো এবার আমি এর মধ্যে আগে থেকে যে ভাজা বেগুনগুলো ছিল সেই ভাজা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি।
এবার এটার সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে এটার সঙ্গে ভেজে নেব। একটু পাঁচ মিনিট ধরে এটাকে ভাজবো। তো দেখুন বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি। চিনিটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা গোটা। তো এই কাঁচা লঙ্কার গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোবে। তো দেখুন হয়ে গেছে। এবার এর মধ্যে তো দেখুন বন্ধুরা, চিনি আর লঙ্কা তো মিশিয়ে দিয়েছি, আর সব শেষে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে গ্যাসটাকে অফ করে দেব। তো দেখুন বন্ধুরা, চিনি আর লঙ্কা তো মিশিয়ে দিয়েছি, আর সব শেষে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে গ্যাসটাকে অফ করে দেব। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার চচ্চড়ি, ডাটা চচ্চড়ি। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো এরকম ডাটা চচ্চড়ি আপনারা বাড়িতে বানিয়ে খান, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকের মতন এখানেই রাখছি, আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।